ব্যাংক থেকে প্রায় 115 কোটি টাকা ঋণের বিপরীতে বন্ধকি সম্পত্তি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন will করে ভারতে আত্মগোপনে রয়েছেন এক ব্যবসায়ী দম্পতি। তারা হলেন নওগাঁর জেএন ইন্ডাস্ট্রি লিমিটেড এবং শুভ ফিড প্রসেসিংয়ের ব্যবস্থাপনা পরিচালক গোপাল আগারওয়াল ও চেয়ারম্যান দীপা আগারওয়াল। ওই দুটি প্রতিষ্ঠানে জমি বন্ধক রেখে ওই ঋণ দিয়েছিল বেসরকারি সাউথ ইস্ট ব্যাংকের নওগাঁ শাখা। অনাদায়ী এই ঋণ সুদে আসলে 500 কোটি টাকা ছাড়িয়ে গেছে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের বিশেষ প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সংশ্লিষ্টরা বলছেন, আরেকটি বেসরকারি ব্যাংকের নওগাঁ শাখায় এই দুই প্রতিষ্ঠানের নামের হিসাবে 2016 ও 2017 সালে বেশ কিছু সন্দেহজনক লেনদেন হয়েছে। ব্যাংক থেকে নেওয়া ঋণের একটি অংশ পাচার হয়েছে বলেও সন্দেহ করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক হুসনে আরা শিখা বলেন, ব্যাংকে বন্ধক রাখা সম্পত্তি উইল করে দেওয়ার কোনো সুযোগ নেই। এটি সরাসরি আইনের লঙ্ঘন। এর সঙ্গে যারা জড়িত তাদের শাস্তি দেওয়া হবে। বিএফআইআইইউর প্রতিবেদনে বলা হয়েছে, 2012 সালের 5 মার্চ গোপাল আগারওয়াল ও দীপা আগারওয়াল দম্পতি তাদের প্রতিষ্ঠান জেএন ইন্ডাস্ট্রির নামে সাউথ ইস্ট ব্যাংকের নওগাঁ শাখায় একটি চলতি হিসাব নং 111287 খোলেন। ওই হিসাবে ব্যাংকটির নোয়াখালীর চৌমুহনী ও ফেনী শাখা থেকে মোটা অঙ্কের অর্থ জমা হয় এবং গ্রাহক পরের কার্যদিবসে ওই টাকা তুলে ফেলেন। একইভাবে 2018 সালের 30 মে এবং 11 জুলাই যথাক্রমে 15,60,000 এবং 26 লাখ টাকা চেক দিয়ে তোলা হয়। একই বছরের 2 এপ্রিল ওই হিসাবে গ্রাহকের মেয়াদি ঋণ 71232 থেকে 15 কোটি টাকা স্থানান্তর করে সেদিনই চারটি চেকের মাধ্যমে টাকা তুলে নেন গ্রাহক। এভাবে 2019 সালের 31 জুলাই পর্যন্ত ওই হিসাবে টাকা স্থানান্তর এবং চেক দিয়ে টাকা তোলা হয়। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar, Dhaka.